আমার কাছে যায়নি, কিন্তু আমি চেষ্টা করেছিলাম শৈলেশ যাদবজিকে বলে যে कुछ पूजा के बाद करना का कुछ करना है तो पूजा के बाद करो না, উপর থেকে অর্ডার আছে, ভেঙে গুড়িয়ে দাও। তো যখন গণতন্ত্রের কোনো বালাই না থাকে, যখন যখন কাউন্সিলর কর্পোরেটরা অ্যাক্সেস পেয়ে যায়, যা খুশি তা করো, পুলিশ প্রশাসন তো हमारे साथ है, তখন গণতন্ত্র কবর দেওয়া হয়। এই তো চলছে দেশে। এই দেশটা এইভাবে চলতে দেওয়া যায় না, এই রাজ্যটা এইভাবে চলতে দেওয়া যায় না। আমার রাজ্যে নেশায় আকৃষ্ট ছাত্র যুব সমাজ, কে বাঁচাবে বন্ধুরা বলুন? কেউ রেহাই পাচ্ছে না। GB Bazar আনাচে কানাচে অলিতে গলিতে নেশায় আকৃষ্ট ছাত্র যুব সমাজ। কি শ্লোগান ছিল? নেশা মুক্ত ত্রিপুরা বানায়েঙ্গে। উল্টা हो गया, अभी नशा युक्त त्रिपुरा बन गया, सारा त्रिपुरा নেশা डूब गया। এই তো হওয়ার কথা ছিল না। আমার পেছনে হাসপাতাল একটি, অনেক স্বপ্ন দেখেছিলাম হাসপাতালকে নিয়ে, স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে। এই চোদ্দ মাস আপ্রাণ চেষ্টা করেছিলাম এটা একটু ঘুরে দাঁড় করার জন্য, এই রাজ্যের মানুষের স্বার্থে। স্বপ্নটা অধরা, अधूरा सपना कर नहीं पाया। ওই ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্রকারীরা আবার এসছে নতুন ভাবে ষড়যন্ত্র করার জন্য। প্রতিহত করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধুরা, এইভাবে চলতে দেওয়া যায় না। এখন যান, অসুস্থ হয়ে এখন যান, কোন সিনিয়র ডাক্তার নেই, তারা intern, PG, intern এবং পিজিতে এই এত বড় একটা হাসপাতাল চালানো হচ্ছে, no senior doctor available. এই যদি স্বাস্থ্য ব্যবস্থা হয়ে থাকে, বলা হয়েছিল এইমস এনে দেবে, গল্প শোনানো হয়েছিল অ্যাপোলো আনবে। আজকে বিনম্রতার সাথে জিজ্ঞেস করতে চাই, এই রাজ্যে অ্যাপোলো কোথায়? এই রাজ্যের এইমস কোথায়? বন্ধুরা, আরেকটা ছোট্ট ডাটা দিচ্ছি। International Labour Law, International Labour I L O, International Labour Organization বলছে তিরাশি শতাংশ জবলেস ইন্ডিয়ান আর ইউথ।
যুবক, তিরাশি শতাংশ যুবক জবলেস যারা মানুষ, তারা হচ্ছে ইউথ এই দেশের, যুবক এই দেশের। যারা সেকেন্ডারি এবং উচ্চ শিক্ষা অর্জন করে, যেখানে দুই হাজার সালে ছিল thirty five point three percent unemployed, এখন হয়ে গেছে দু হাজার বাইশে sixty five point seven percent.